আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পাঁচফোড়ন জিরা, ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো মাংসের মশলা। সব মশলা ভালো করে মিক্সড করে নেব। দিয়ে দেবো মাংস। আপনারা এই একই রেসিপি ফলো করে যে কোনো মাংস রান্না করতে পারেন। আমি আজ মাংস রান্না করব শসা দিয়ে। ভিউয়ার্স, নিচে লেগে যাচ্ছে, এ পর্যায়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। ভিউয়ার্স, ঝোল কমে গিয়েছে, আমি আরও একটু পানি অ্যাড করতেছি। বোনেরা, এ পর্যায়ে কেটে রাখা শসা দিয়ে দেবো। ভিউয়ার্স, স্বাদের জন্য দিয়ে দেবো কয়েকটা মরিচ, কাঁচা মরিচ। পাশের চুলায় বসিয়ে দিয়ে দিব কেটে রাখা ঢেঁড়স, দিয়ে দেবো এক চিমটি হলুদ, লবণ, পাঁচফোড়ন জিরা, ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো মরিচ, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে ঢেকে দেবো। ভিউয়ার্স, আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। ভিউয়ার্স, এই ভাজিতে আমি কোনো পানি অ্যাড করবো না, মিডিয়াম থেকে লো হিটের মধ্যে রান্না করে নেব। এদিকে ভাত হয়ে এসেছে। ভিউয়ার্স, আমার ঢেঁড়স ভাজি হয়ে এসেছে, উঠিয়ে নেব। এটা প্রায় আমি 15-20 মিনিটের মতো মিডিয়াম হিটে রান্না করে নিয়েছি। এখন এই একই পাতিলে আমি রান্না করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো মরিচ কুচি। আমি অল্প তেলে রান্না করব। আর এটা হচ্ছে শসার ছাল আর ছোট আলু। দিয়ে দেবো সামান্য হলুদ, হাফ চা চামচ লবণ, 1 চা চামচ পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো। এই তরকারিটিও আমি মিডিয়াম হিটে রান্না করব। এদিকে আমার মাংসের ফাইনাল লুক। ভাই বোনেরা, আমার এই তরকারিটিও হয়ে এসেছে। কেমন হয়েছে জানাবেন। এখানেও আমি কোনো পানি অ্যাড করিনি এবং সিদ্ধ হয়ে এসেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবার জন্য অনেক অনেক দোয়া, আমার জন্য দোয়া রাখবেন। আর সেই সাথে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।